আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Amar din Islam-এর ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক তোমাদের ভালো রেখেছে, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছে। আল্লাহ পাক আমাদের সবাইকে দিন দুনিয়ায় ভালো রাখুক, আমাদের সবার জান মাল ইমান ইজ্জত আবরুকে রক্ষা করুক, আমিন। আজকে তোমাদের শোনাবো ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়িলে আমরা কি পাবো। আশা করি তোমরা শুনবে ইনশাআল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়িবে, তাহার জান্নাতে প্রবেশ করিতে শুধু মৃত্যুই বাধা হইয়া রহিয়াছে। এক রেওয়ায়াতে আয়াতুল কুরসির সহিত সূরা কুল হুয়াল্লাহু আহাদ পড়ার কথাও উল্লেখ করা হইয়াছে। এই হাদিসে নেওয়া আছে তাবারানি, মাজমায়ে জাওয়ায়েদ এবং আমালুল ইয়াউমে ওয়াল লাইলা থেকে নেওয়া হয়েছে এই হাদিসটি। হযরত হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়িয়া লয়, সে পরবর্তী নামাজ পর্যন্ত আল্লাহ তাআলার হেফাজতে থাকে। এই হাদিসে নেওয়া আছে তাবারানি ও মাজমায়ে জাওয়ায়েদ থেকে। আজকে এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।